মুন্ডাপাড়া থেকে একটা বাইক রিকভারি করছে, যেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আসলো জঙ্গলের মধ্যে। বাইকটার নাম্বার হচ্ছে T R zero one W nine triple three. তো আমরা সঙ্গে সঙ্গে বাইকটা এখান থেকে রেস্কিউ করে আমরা থানাতে আনছি। থানাতে আসার পরে আমরা আমাদের যে ট্রাফিক ইউনিটের যে মেশিন আছে সিস্টেমে সিস্টেমে ওগুলো চেক করছি। চেক করার পর দেখা গেছে যে সচল দেবনাথ, বাবার নাম গোপাল দেবনাথ অফ যোগেন্দ্রনগর, ওনার নামে বাইকটা রেজিস্ট্রেশন। তারপর ওনার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে আমরা কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট করে ভদ্রলোকের সাথে কথা কইছি এবং উনি জানতে উনি কইছে আমাদের যে উনি অলরেডি একটা ইনফরমেশন দিয়ে রাখছে জিবি আউটপোস্টে, ওনার বাইকটা গত বাইশ গত ষোলো তারিখ হ্যাঁ জিবি থেকে মিসিং হয়ে গেছিলো।
বাইকটা কি অবস্থায় পাওয়া গেছে?
তো বাইকটা জঙ্গলের মধ্যে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে।
বাইকের সাথে কি আর কাউকে আপনারা আটক করতে পেরেছেন?
না, বাইকটার সাথে আমাদের কারোর সাথে আটক করতে পারিনি, বাইকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আসলো।
আজকে
কোন জায়গাতে স্যার বাইকটা তোলা হয়?
বাইকটা মুন্ডাপাড়া থেকে, মুন্ডাপাড়া।
আজকে কি মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আজকে সেই বাইকটা আমরা মালিকের হাতে, অরিজিনাল যে রেজিস্ট্রেশন ওনার, ওনার হাতে তুলে দিয়েছি।
ঘটনাটা হয়েছিল জিবি ব্লাড ব্যাংকের সামনের থেকে এগারো তারিখ এগারো দুই দুই হাজার চব্বিশ আমার বাইকটা চুরি হয়ে গেছিলো।
হুম।
তো আমি ওইখানের আউটপোস্টে জিডি এন্ট্রি করি স্যারের কাছে বারো তারিখ। করার পরে স্যার সব জায়গায় খবর দিছে, দেওয়ার পরে কালকে আমার জিবির আউটপোস্ট থেকে স্যারে ফোন করে নিল। নেওয়ার পরে কইলো যে আপনার বাইকটা বিশালগড় থানায় আছে, আপনি ওইখানে যান, গিয়া বড়বাবুর লগে দেখা করেন, দেখা করে কি প্রসিডিওর আছে, আপনার যা যা কাগজপত্র আছে সব কটা নিয়ে যান, গিয়া বড়বাবুর সাথে কথা। তো এখানে আইলাম, বাইকটা পাইছি।
পাইছেন বাইকটা?
আওয়ার পরে বড়বাবুর সাথে কথা কইলাম যে স্যার আমার এই জায়গা থেকে পাঠাইছিল, তো আমারে কি এই নাম্বারে আমার বাইকটা হারানো গেছিলো, বাইকটা এখানে দেখলাম, আওয়ার পরে পাইছি, তো আপনারা কি প্রসিডিওর করতে হবে? তো স্যার আমরা ভালোই কইছে যে আপনারা কাগজপত্র দেখাইছেন, ঠিক আছে, বাইকটা আমরা রিকভার করুন। এবং এখানের বড়বাবু এবং যারা স্টাফ আছে তারা সবাই অনেক সহযোগিতার কারণে আমার বাইকটা ফিরা পাইছি। আজকে আমি বাইকটা নিয়ে যাইতেছি, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ থাকবো যে বাইকটা ওরা খুঁজছে আমারে বাইক ওরা দেওয়াতে।
কি বাইক?